মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার ইংরেজি নাম হলো গেমিনি। মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি যবে থেকে নিচস্থ বা পীড়িত হতে শুরু করেছিল, সেই দু হাজার কুড়ি সাল থেকে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মিথুন রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় নতুন বছর দু হাজার পঁচিশ সালে এসে জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির অধিপতি গ্রহ যেহেতু বুধ, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মিথুন রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মিথুন রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মিথুন রাশির মানুষরা। বুধ মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মিথুন রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই মিথুন রাশির মানুষরা সর্বদা প্রস্তুত। মিথুন রাশি বা গেমিনি রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি দীর্ঘ কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে মিথুন রাশি হিসাবে নিচস্থ এবং পীড়িত থাকার কারণেই সমস্ত দিক থেকে একটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, অসফলতা সব কিছুই আপনারা পেয়েছেন বা সহ্য করেছেন। সে আপনি মিথুন রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র হন, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র হন কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র হন, এবং আপনারা পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও কিন্তু বারংবার আঘাত, ব্যর্থতা, বিশ্বাসঘাতকতা, প্রতারণা সব দিক থেকে আপনাদেরকে গ্রাস করেছিল। তবে এরপর শুরু হতে যাচ্ছে মিথুন রাশি হিসাবে কি পরিবর্তনের পালা। কেননা মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কালপুরুষের রাশিচক্রে মিথুন রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে একত্রিশে মে, পয়লা জুন ও দোসরা জুন থেকে দশই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ তথা নবপঞ্চ মালব্য যোগ এবং মিথুন রাশি হিসাবে জুন ও জুলাই এই দুটি মাসের মধ্যে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ মিথুন রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে জুন এবং জুলাই মাসের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে, যার মারফত দু হাজার পঁচিশ সালে জুন এবং জুলাই মাস সময়কালে মিথুন রাশি হিসাবে দীর্ঘদিন ধরে আপনার রাশির তৃতীয় এবং চতুর্থ ভাবে বসে থাকা শনিদেব মিথুন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং মিথুন রাশিতে প্রবেশ করছেন একাদশে বুধ ও শুক্র, দ্বাদশে সূর্য, লগ্নে বৃহস্পতি, দ্বিতীয় ভাবস্থ হচ্ছে মঙ্গল, তৃতীয় কেতু এবং নবমে রাহু। এবং জুন ও জুলাই এই দুটি মাস সমগ্র সময়কাল জুড়ে চন্দ্র মিথুন রাশির ঠিক মাথার উপর দৃষ্টি দিয়ে রাখবেন। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের উপর শনি, রাহু, কেতুর এই ইম্প্যাক্ট কিংবা অন্যান্য শুভ গ্রহগুলির কি কি কালজয়ী পরিবর্তন, কি কি প্রভাব ফেলতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয়। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে জুন ও জুলাই দুটি মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে শুভ পরিবর্তন। মিথুন রাশির দ্বাদশভাবে প্রবেশ করছে সূর্য। সূর্যকে মিথুন রাশি হিসাবে কে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যেটা কিন্তু মিথুন রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এতদিন ধরে পরিবারগত দিক থেকে হঠাৎ হঠাৎ অশান্তি কিংবা পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের যে অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে দেখতে পাবো। বিশেষত পয়লা জুন, দোসরা জুন এবং তেসরা জুন থেকে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যেই কিন্তু সেই পরিস্থিতিগুলি শুভভাবে আসবে। মিথুন রাশি হিসাবে যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে কিংবা শ্বশুরবাড়ির অন্যান্য মানুষজনদের থেকে দীর্ঘদিনের যে সমস্যা বা গোলযোগগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে মিথুন রাশির ক্ষেত্রে চৌঠা জুন, পাঁচই জুন এবং ছয়ই জুন থেকে দশই জুন সময়কালের মধ্যে বুধ এবং সূর্যের ট্রানজিট সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার প্রভাব কিন্তু অলরেডি শুরু হয়েই গেছে মিথুন রাশি হিসেবে, যার মারফত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে, চাকরির সূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বিদেশে কিংবা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, সেই জায়গায় গিয়ে মুনাফা অর্জন, মেহনতি এবং অর্থ ইনকাম করে নিজের জন্য, পরিবারের আয় উন্নতির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, তাদের জন্য এই বুধাদিত্য রাজযোগ, এই রাজযোগের ট্রানজিট নিয়ে আসছে কালজয়ী পরিবর্তন। আসতে যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি, কর্মপ্রাপ্তি কিংবা অর্থ ইনকামের জায়গার একটা আদর্শ সময়, একটা আদর্শ সুযোগ, যার মারফত জুন এবং জুলাই মাসের মধ্যেই কর্মসংস্থানগত যে কোনো সমস্যার ক্ষেত্রে সমাধান ফিরে পাবে মিথুন রাশির মানুষরা। কিংবা যারা বিদেশে রয়েছেন সেই জায়গা থেকে কর্মহারা কিংবা কাজের জায়গায় বেশ কিছুটা গোলযোগ কিংবা অর্থ ইনকামের প্রতি কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যাও কিন্তু মিটে যেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশির ক্ষেত্রে এই বুধাদিত্য রাজযোগের কারণেই। অন্যদিকে বুধকে আবার মিথুন রাশি হিসাবে স্বাস্থ্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, যেটা কিন্তু মিথুন রাশির জন্য আগামী সময়কালটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এতদিন ধরে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা, সে আপনি মিথুন রাশির যেই নক্ষত্রের অন্তর্গত হন, মিথুন রাশির মৃগশিরা, মিথুন রাশির আর্দ্রা কিংবা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গা থেকে এরপর মুক্তি পেতে চলেছেন। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা বৃহস্পতি ট্রানজিট লগ্নে এবং দ্বিতীয় অবস্থান করছে মঙ্গল, যার কারণে ব্যবসায়িকগত দিক থেকে বা ব্যবসার জায়গায় সময়কালটি মিথুন রাশির জন্য ভীষণভাবে আশার আলো দেখাবেই। শনিদেবের নক্ষত্রে ছায়াগ্রহ রাহুর অবস্থান কিংবা দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির লগ্নে প্রবেশ, যার মারফত ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা বিজনেসের জায়গায় অনেকটাই শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মিথুন রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। সে আপনি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সাথে যুক্ত থাকুন, অনলাইন অফলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মহিলা রয়েছে জাতিকা, তারাও যদি কোনো রকম বিজনেসের সাথে যুক্ত থাকেন, সেলাই বুনাই, হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট, অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল কিংবা যে কোনো দোকানপাট চালান, তাদের ক্ষেত্রেও বিজনেসের জায়গায় মোটামুটি একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি মিথুন রাশি হিসাবে কোনো ওষুধের দোকান, কাপড়ের ব্যবসা, মুদিখানা দোকান, ধাতব ব্যবসা, সোনা রূপা গহনা কিংবা যে কোনো বিজনেসের সাথে যদি যুক্ত থাকেন, সেই জায়গা থেকে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো দ্বিতীয় মঙ্গল এবং লগ্নে বৃহস্পতি, যেটা কিন্তু মিথুন রাশির জন্য দীর্ঘদিন ধরে জমে থাকা কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যদি কোনো রকম মামলা মোকদ্দমা জালে জড়িয়ে যান, কোনো আইনি জটিলতা কিংবা কোর্ট কাছারির কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি, আজ থেকে আগামী পনেরোই জুন দু হাজার পঁচিশ কিংবা জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে এবং রায় অনেকটা আপনার পক্ষেই শুভভাবে আসবে। এরই পাশাপাশি চাকরি সংক্রান্ত বিষয়ে, ব্যবসা কর্ম সংক্রান্ত বিষয় কিংবা রিলেশন বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় যদি আইনি জটিলতায় জড়িয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন থাকছে। মিথুন রাশি থেকে পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে অনুকূল পরিবর্তন। মিথুন রাশির মৃগশিরা, আর্দ্রা কিংবা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন এই রিলেশন বা সম্পর্কের জায়গাটায় কিন্তু প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে, সেটা নতুন করে বলার কিছু নেই। কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল সম্পর্কের জায়গায় নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক, যার মারফত কথা কাটাকাটি, কথা বন্ধ কিংবা ব্রেকআপ বা ডিভোর্সের দিকে এগিয়ে গিয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলি আবারও একবার পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় যে ভুল হয়েছিল সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি মিথুন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ মিথুন রাশি হিসাবে থাকতে চলেছে। অন্যদিকে মিথুন রাশি হিসাবে একাদশে প্রবেশ করছে বুধ ও শুক্র, দ্বাদশে সূর্য, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি বিরাজ করতে চলেছে, যার মারফত জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো মঙ্গল এরপর আপনার রাশি হিসাবে আবারও একবার একক যোগ কারক গ্রহ সৃষ্টি করতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে মিথুন রাশির ক্ষেত্রে রাজযোগ। মঙ্গল মিথুন রাশি হিসাবে হতে যাচ্ছে তুঙ্গি। এই মঙ্গলকে কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত দীর্ঘদিন ধরে যারা প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা বা প্রবলেম চলছে সেই জায়গার সমস্যা মিটে যাবে, যার মারফত যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে। মঙ্গলের এই ট্রানজিটের কারণেই মিথুন রাশির অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রেও বিবাহের জায়গায় একটা অনুকূল পরিবর্তন, বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে কোনো জায়গা থেকে বিবাহের যোগাযোগ আসা এবং দেখাশোনা ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথেও একটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। যারা ঋণের জ্বালায় জর্জরিত রয়েছেন তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে বেশ কিছু অনুকূল পরিবর্তন আসছে। কেন মিথুন রাশির লগ্নে প্রবেশ করছে বৃহস্পতি, তাই বৃহস্পতির লগ্নে অবস্থান মানেই কিন্তু যে কোনো দিক থেকে ঋণ মুক্তির পথে এবং অর্থ ইনকামের পথে, মেহনতির পথে শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসে। মোটামুটি জুন থেকে জুলাই মাসের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। তবে মিথুন রাশিকে সাবধান থাকতে হবে। কোন জায়গাটায় মিথুন রাশি তৃতীয়ভাবে প্রবেশ করছে কেতু, যার কারণে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে নবম ভাবস্থ হচ্ছে রাহু, যার কারণে রাহুর এই নবম ভাব হয় আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থনৈতিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মিথুন রাশি বা গেমিনি রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। তার মারফত বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, প্রেমিক প্রেমিকা বা যে কোনো মানুষের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস করা এবং পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকগতভাবে কিছু ক্ষতিগ্রস্ত, আর্থিকগতভাবে কোনো ডামাডোল সৃষ্টি হতে পারে কিংবা যে কোনো যে কোনো দিক থেকে আপনার জমানো অর্থ খরচ হয়ে যেতে পারে। এই জায়গায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি মিথুন রাশির দশম ভাবস্থ হচ্ছে রাহু, যার কারণে মোটামুটি পয়লা জুন, দোসরা জুন থেকে পাঁচই জুন পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে একটা চাপ, একটা শত্রুতা, একটা বাধা আপনার পেয়ে যেতে পারেন। অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা পরিবারের এমনই কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে সতর্কতা, সচেতনতা মিথুন রাশিকে অবশ্য অবশ্যই অবলম্বন করে এগিয়ে যেতে হবে। কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার উপর বিরক্ত হতে পারেন, যে কোনো কিছু ক্ষেত্রে আপনাকে চাপে ফেলে দেওয়ার চেষ্টা করতে পারে। তাই এই জায়গাটাতেও মিথুন রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। এরই পাশাপাশি আপনার নবম ভাবস্থ রাহু কিন্তু যে কোনো আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা বা সচেতনতার ইঙ্গিত দেয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা মেনে যে অবলম্বন করে এগিয়ে চলার চেষ্টা করুন। অন্যদিকে পরিবারের কোনো ছোট সদস্যদের পরিবারের কোনো ছোট সদস্য কিংবা আপনার সন্তানদের কারণে বেশ কিছুটা অর্থ ব্যয় হওয়া কিংবা পরিবারের কিছুটা দুর্নাম হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যেতে পারে, কিংবা আপনি যদি মিথুন রাশির মানুষ হন আপনার প্রয়োজনে পরিবারে কিছু দুর্নাম হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যেতে পারে, যেমন কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা কোনো মানুষজনের সাথে মনোমালিন্য, তর্ক বিতর্ক, অশান্তিতে জড়িয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে নিজের বদনাম করা, নিজের নাম খারাপ করা, এই জায়গাগুলিতেও কিন্তু মিথুন রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। তবে মিথুন রাশির প্রতিকারও রয়েছে। মিথুন রাশির প্রতিকার কী রয়েছে না, যাদের রাহুর দিক থেকে দীর্ঘদিন ধরে সমস্যা চলছে, অর্থনৈতিক দিক থেকে ডামাডোল গোলযোগ চলছে, কিংবা হুট করতে মানুষজনদের সাথে শত্রুতার মুখে পড়ে যাচ্ছেন, কিংবা কোনো মানুষের সাথে তর্ক বিতর্কের অশান্তিতে জড়িয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে দাম্পত্য সমস্যা চলেই আসছে তাদেরকে বলবো আপনারা রক্তপ্রবাল পাথর ধারণ করুন কিংবা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে একটা শত্রুতা কিংবা যে কোনো চাকরি কর্মপ্রাপ্তির জায়গায় একটা অসফলতা পেয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে শনি নিচস্থ রয়েছে, তাই তাদেরকে শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করতে হবে। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। তবে চন্দ্রের ট্রানজিটে মিথুন রাশি কিন্তু গাইনো সমস্যার সমাধান হবে। যারা গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের সেই দিক থেকে শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। তবে যাদের এখনও সমস্যা চলছে তাদেরকে বলবো মুনস্টোন।